আজকের পর্বে তৈরি করব দুধ চিতই। দুধ চিতইয়ের জন্য এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিচ্ছি। এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে চিনি দিলে পিঠাটা যখন তৈরি করি তখন কিন্তু খেতে ভালো লাগে। চিনিটা দিলে পিঠাটার ভিতরে পিঠাটা সফট থাকে, পিঠাটা জালি জালি হয়। তো এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। গরম পানি কুসুম দিয়ে ভালোভাবে আমি আবারও মিক্স করে নিচ্ছি। আজকে আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে মিক্স করব। ঠান্ডা পানি দিয়ে যদি মিক্স করি তাইলে কিন্তু পিঠাটা শক্ত হবে। কুসুম গরম পানি দিয়ে মিক্স করলে না শক্ত হবে না নরম হবে। গরম পানি বেশি পরিমাণে দিলে কিন্তু পিঠাটা নরম হয়ে যায়। যখন পিঠাটা দুধে দেই তাইলে কিন্তু আরও বেশি নরম হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না, ক্যাতক্যাতা একটা লাগে। এখন পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলে কিন্তু পিঠাটা ভালো হয়, সফট হয়, পিঠাটাও কিন্তু ভালো ফুলে। তো এখানে একটু একটু পানি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। বেশি পরিমাণে পানি দিলে কিন্তু অনেক সময় দেখা যায় কি ব্যাটারটা ভালো হয় না। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। যত ভালো গরম হবে তত কিন্তু পিঠাগুলি ভালো হবে। আপনাদের কাছে যদি এরকম লোহার কড়াই না থাকে, অনেক সময় মাটির কড়াইও কিনতে পাওয়া যায়, এগুলি দিয়েও পিঠা ভালো হয়। তো এখন কড়াইটাকে ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি ব্যাটার। দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা উঠিয়ে এই যে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলছে, তারপরে পুরা পিঠার ভিতরে কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে। যত ভালো হবে ব্যাটারটা ততই কিন্তু পিঠাটি সফট হবে আর একদম ফুলকো হবে আর অনেক ছিদ্র হবে। অনেক ছিদ্র হলে কিন্তু পিঠাগুলি দুধে যখন ভিজাবো তখন কিন্তু একদম সফট হয়ে যাবে। যত ব্যাটারটা ভালো হবে ততই কিন্তু পিঠা ভালো হবে। অনেকেই বলে যে বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে কিন্তু পিঠা ভালো হয় না, কিন্তু এইভাবে আপনি ব্যাটারটা যখন গুলবেন গরম পানি দিয়ে, তাইলে কিন্তু প্রত্যেকটা পিঠাই ফুলকো হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এই যে পিঠাগুলি কিন্তু খুব দ্রুত উঠে গেছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। পিঠাটার ভিতরে একটু ময়দা দিলে সফট হয় আর খেতেও ভালো লাগে। প্রত্যেকটা পিঠা কিন্তু জালিদার হয়েছে, পিঠা কিন্তু নিচ থেকে পুরো যায় না, আর প্রত্যেকটা পিঠার ভিতরে কিন্তু এরকম ছিদ্র ছিদ্র হয়েছে। তো এই পর্যায়ে চলে যাচ্ছি আবারও চুলাতে, দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার দুধ। 1 লিটার দুধ আগে থেকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আবারও জাল করে নেব। যত ভালো জাল হবে তত কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি এখানে গুড়, দিয়ে দিচ্ছি, স্কিপ হয়ে গেছে, দারচিনি পাউডার। দারচিনি পাউডারটা দিলে আমার কাছে ভালো লাগে সেন্টটা, এর জন্য দারচিনি পাউডার দিয়ে দিচ্ছি। দারচিনি পাউডার দিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। গুঁড়া দুধটা যত বেশি দেওয়া হয় তত কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগে। গুঁড়া দুধের পরিমাণ বেশি হলে কিন্তু পিঠার টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। তো আবারও গুঁড়া দুধ দিয়ে মিক্স করে জাল করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আর গুড় দিয়ে কিন্তু ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। কেউ চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে এখানে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন। আমি গুড় দিয়েছি কালার সুন্দরের জন্য, আর চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, এর জন্য চিনি দিয়েছি। অনেক সময় গুড় বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু গুড়ের একটা সেন্ট আসে, ভালো লাগে না, অনেকেই পছন্দ করে না। তো ভালোভাবে যখন বলক চলে আসবে দুধে, গুড়গুলিও গলে যাবে, তখন দিয়ে দেব গরম দুধে। চুলার জাল বন্ধ করে গরম দুধে পিঠা দিয়ে দেব। পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। 4-5 ঘন্টা ঢেকে রাখতে পিঠাটা ভালোভাবে সফট হয়ে যাবে আর দুধগুলিও টেনে যাবে। বেশি পরিমাণ দুধ দিলে কিন্তু পিঠাটা ভালোভাবে ভিজে আর খেতেও কিন্তু ভালো লাগে। দুধের পরিমাণ কম হলে ভালোভাবে পিঠা ভিজে না, তারপরে খেতেও কিন্তু ভালো লাগে না, পিঠা কিন্তু শক্ত থাকে। এর জন্য বেশি পরিমাণ দুধ দিতে হয় এই পিঠার রেসিপিতে। দুধ চিতই পিঠাটা খেতে যেমন ভালো লাগে, দুধের পরিমাণও কিন্তু অনেক বেশি দিতে হয়। তো এখানে চলে আসলাম, পিঠাটা ভিজে কিন্তু একদম নরম হয়ে গেছে। তারপরে আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে পিঠাটা। আর পিঠাটা কিন্তু একদম ভেঙে যাচ্ছে। আপনাদের কাছে যদি এই ধরনের রেসিপি ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে। আর যদি আপনারা এই ধরনের রেসিপি চান, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আল্লাহ হাফেজ।